ভোক্তা অধিকার আইন অনুযায়ী ব্যবসায়ীকে আমরা ৭০,০০০ টাকা জরিমানা করেছি।
আমরা বাচ্চাদের পছন্দের যে কেক আমরা খাই, কিন্তু কেকের উপর যে ডেকোরেশন করা হয়, সেই ডেকোরেশন যে জিনিসগুলো তৈরি করা হয়, সুগার বল যেটাকে বলা হয়, সেই সুগার বলগুলা দেখেন সম্পূর্ণ রং মিশিয়ে এটা দিচ্ছে। এই যে দেখেন আমাদের ভোক্তা অধিকার আসছে, উনি চেক করছেন, চেক করার পরে শুধু জাস্ট চিনির যে বল সেটা বের হয়েছে, বাকি সম্পূর্ণ রং।
মানে এটা বেয়ারিশ সোর্স, মানে সোর্স নিশ্চিত না,
ঠিকানা নাই,
কোনো ই নাই,
কোনো ঠিকানা নাই। তো আমরা এটা ধারণা করছি এটা চকবাজার জিঞ্জিরায় তৈরি।
যে পিন আপ করে যে কোনো স্টিকার লাগা দিতে পারে।
যে কোনো এটা
যে
তোমার এগুলো এইভাবে আনা যাবো না, বুঝছো? তুমি যেগুলো আনবে, যে যেরকম বিএসআই দেখে নিয়ে আসবে, জেনুইন বেচো, দাম বেশি নিয়ে বেচো, তোমার কথা ঠিক আছে।
এটা তারা কিন্তু বলতেছে এগুলো দেশের বাইরে, কিন্তু এটা লোকাল প্রোডাক্ট, লোকাল এবং ভেজাল।
তুমি জেনুইন বেচো, ভালো বেচো, আমরা সহযোগিতা করুম, কিন্তু এগুলো করো
আপনাকে কি দেওয়া যায় না, আপনি নিয়ে আসেন
আমরা যে অর্ডার দিই ওরা কোরিয়ারে পাঠিয়ে দেয়, কুরিয়ারে পাঠিয়ে দেয়।
না? আপনারা কিভাবে অর্ডার দেন? মানে অর্ডার কাটতে লোক আসে?
না না, হোয়াটসঅ্যাপে আমরা ওদের বলে দিই।
ম্যাডাম, এই দুইটা জিনিস সিরিয়াল লিস্টে এনেছেন? এই চকলেটটা এটা খুব ডেঞ্জারাস জিনিস, এইটা আর বিক্রি করবেন না ভাই, আমি যেন এইটা আর না দেখি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কোনটা এই যে জিনিসটা, হ্যাঁ এই জিনিসটা তুমি এই যে এই ছাড়াই না, এই যে কোনটা জিনিসটা হইলো,
এই যে এটা অরিজিন ছাড়া, মানে প্রোডাক্টের গায়ে যদি ঠিকানা না থাকে, ইম্পোর্ট যদি বাইরের হয়, এটা শুনেন, আমাদের কথা হলো
এই যে দেখো ব্যবসা শুনো, এই ছোট ভাই, আমি ব্যবসা করি এই রোডে 25 বছর মিনিমাম। তুমি যদি না বুঝো এটা আমাদের এই প্রোডাক্ট, এই সিলটা থাকতে হবে, এই সিল থাকলে তোমার কেউ ধরবে না,
মানে দেশের বাইরের পণ্য হলে স্টিকার লাগবে, আমদানিকারকের যিনি এটা ইম্পোর্ট করবেন উনি স্টিকার করবেন, ঠিক আছে?
স্টিকার লাগবে। হ্যাঁ, আমদানি করো,
আচ্ছা
এটা ছাড়া ওই পণ্যটা আপনার কেনাটা বৈধ হবে না, নাম্বার ওয়ান।
আচ্ছা, ঠিক আছে।
দ্বিতীয়ত হচ্ছে খোলা পণ্য এই যেভাবে একটা ট্যাগ মেরে দিল আর আপনি নিয়ে আসলেন চায়না বলে, অথচ এটা কি রং দিয়ে তৈরি আপনি নিজেও জানেন না, বাট এটা আমরা যতটুকু বুঝলাম 100% এটা ইন্ডাস্ট্রিয়াল কালার দিয়ে তৈরি, 100% ইন্ডাস্ট্রিয়াল কালার, মানে কাপড়ের যে রং সেটা দিয়ে তৈরি এটা। তাহলে আপনি এটা কেন বাচ্চাদের খাওয়াবেন? বুঝতে পারছেন? আপনাদের ব্যবসা বন্ধ করা আমাদের উদ্দেশ্য না, আমাদের উদ্দেশ্য এই জনগণের যাতে কোনো ধরনের স্বাস্থ্য ঝুঁকি তৈরি না হয় আপনাদের কারণে, ঠিক আছে?
ভোগান্তি না। হ্যাঁ,
এটা আমরা আশা করব নেক্সট টাইম, আর যেহেতু বাজার কমিটিও আছেন, আমরা এই মেসেজটা সবাইকে দিয়ে দেন, এই ধরনের পণ্য যারা বিক্রয় করতেছে বলে দেন যে এটা, আর যদি আপনাদের কোনো পরামর্শ লাগে, কোনটা আনবো কোনটা কোনটা আমরা বুঝি না, কাইন্ডলি আমার অফিস খোলা।
আমি সার্বিক সহযোগিতা করবো, আপনার নাম্বারটা দিয়ে দেন, আমি ফোন দিব আপনাকে, আমি ফোন দিব আপনাকে। হ্যাঁ, আমি যেটা দেখবো আমি সচেতন।
এটা ভোক্তা অধিকার আইন অনুযায়ী আমরা এই যে বিভিন্ন মানে কয়েকটা অপরাধ আছে এখানে আমরা যেটা পেয়েছি, একটা হলো তার এখানে মেয়াদ উত্তীর্ণ কিছু পণ্য পেয়েছি যেগুলো তারা সংরক্ষণ করেছে। এখানে একেবারেই অনুমোদনহীন যে কিছু ফ্লেভার এবং কালার পেয়েছি, কিছু র চকলেট পেয়েছি যেগুলো বিদেশি বলে এনেছে, কিন্তু এগুলোর কোনো ধরনের মানে অরিজিন বা বৈধ সোর্স নাই যে উনি কোথা থেকে এটা পেয়েছেন, তো এটা হয়তো লোকালি তৈরি। আর এর বাইরে যেটা পেয়েছি বিভিন্ন রং, যেটা সুগার বল বলছে, এই রঙগুলো দিয়ে সুগার বলটা তৈরি, যেটা বাচ্চাদের হয়তো এই কেকের উপরের যে অংশটা বাচ্চাদের পছন্দের খাবার, এই জায়গাটা বাচ্চাদের স্বাস্থ্য ঝুঁকি যাতে তৈরি না হয় আমরা এই পণ্যগুলো জব্দ করেছি, এগুলো ডিস্ট্রয় করে দেবো এবং ভোক্তা অধিকার আইন অনুযায়ী এই ব্যবসায়ীকে আমরা ৭০,০০০ টাকা জরিমানা করেছি।
৭০,০০০ টাকা
70,000 টাকা। আর আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।